জনপ্রিয় গল্পকার, চিত্রনাট্যকার ও পরিচালক সোহেল আরমান, যিনি দু হাজার পনেরো সালে সুপারস্টার শাকিব খানকে নিয়ে নির্মাণ করেছিলেন সিনেমা এই তো প্রেম। এরপর অসংখ্য নাটক নির্মাণ করলেও আর সিনেমায় পাওয়া যায়নি কিংবদন্তি নির্মাতা আমজাদ হোসেনের এই পুত্রকে। নয় বছর পর ফের সিনেমা নিয়ে আসছেন তিনি। নির্মাণ করতে যাচ্ছেন নতুন সিনেমা, নাম সংবাদ। এতে অভিনয় করবেন ইরফান সাজ্জাদ, সোহেল মন্ডল ও আইশা খান। বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক নিজেই। সোহেল আরমান বলেন, অনেক পুরনো এই গল্প, আঠারোশো বাহাত্তর সালের। সে সময়ের জমিদার বাড়ির একটি হারানো গল্পে এটি নির্মিত হবে। তবে এটি প্রেমের গল্প নয়, একটা গ্রামের গল্প, জমিদার বাড়ির চুরি যাওয়া গল্প, যেটা পেয়েছি এক সাংবাদিকের মাধ্যমে। আপাতত এটুকুই, বাকিটুকু আমরা খুব শিগগিরই সংবাদ সম্মেলন করে জানাব। সোহেল আরমান তার দীর্ঘ ক্যারিয়ারে প্রায় পাঁচ শতাধিকেরও বেশি নাটক নির্মাণ করেছেন। তার নির্মাণের তালিকায় আছে একটি সিনেমাও। দীর্ঘ বিরতি নিয়ে এবার দ্বিতীয় সিনেমা নির্মাণে আগ্রহী হয়েছেন তিনি। এই সিনেমা নিয়ে তিনি জানান, প্রথম সিনেমা নির্মাণের পর একটু সময় নিয়েছিলাম, তারপর যখন ভেবেছি তখন মহামারী চলে এলো, যার কারণে আর হয়নি। আর সবচেয়ে বড় কথা, সংখ্যা বাড়ানোর চিন্তা করে আমি কখনো কাজ করতে চাই না। প্রয়োজনে একটাই কাজ করব, কিন্তু সেটা যেন ভালো কিছু হয় এবং দর্শক মনে রাখে, এরকম কিছু করার চিন্তা থাকে। এন এ খোকনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য করেছেন সোহেল আরমান নিজেই। আগামী পহেলা জুন থেকে সিনেমাটির শুটিং শুরু হবে বলে জানান নির্মাতা।